আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, স্বপ্নই নিজের বিয়ে ভেঙে যেতে দেখলে কি হয়, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। তো সবসময় বলি, আমাদের শাইখ মিজানুর রহমান আল আজহারি সাহেব তার স্বপ্নের ব্যাখ্যায় তিনি এভাবে উল্লেখ করেন যে স্বপ্ন তিন প্রকার হয়ে থাকে। এক হচ্ছে যে শয়তানের পক্ষ থেকে, আরেকটা নিজের খেয়াল থেকে, আরেকটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে সুসংবাদ হিসাবে কোনো একটি স্বপ্ন হয়ে থাকে। যেমন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ লোকের উত্তম স্বপ্ন নবুয়াতে 46 ভাগের এক ভাগ। তো বুঝতেই পেরেছেন যে কাদের স্বপ্ন সত্য হয় বা স্বপ্নটা কতটা গুরুত্বপূর্ণ। আর স্বপ্নটা এতটাই গুরুত্বপূর্ণ, আপনি যদি স্বপ্ন দেখে কারো কাছে বলে বেড়ান তাহলে কিন্তু স্বপ্নটা ঠিক তার মতোই প্রতিফলন হয়ে থাকে, কারণ স্বপ্নের ব্যাখ্যাটা যে যেমন করে ঠিক তার মতনই হয়ে থাকে। তো বিয়ে জীবনের অনুষঙ্গিক বিষয়। বিয়েময় জীবন মানুষকে অবৈধ কাজে লিপ্ত হওয়া থেকে বাঁচায়। স্ত্রী সন্তানের কথা মাথায় রেখে বিবাহিত মানুষ অন্যায় কাজে জড়িত হয় না, কল্যাণের পথে চলে, কল্যাণের কথা ভাবে। জীবনে মানুষ অনেক কিছু নিয়েই স্বপ্ন দেখে, অনেক আজগুবি বিষয়েও স্বপ্ন দেখে মানুষ। আজ কথা বলবো স্বপ্নে নিজের বিয়ে ভেঙে যেতে দেখলে কি হয় এই বিষয়ে। প্রথমেই মনে রাখতে হবে, সত্য ও ভালো স্বপ্ন দেখলে আল্লাহর পক্ষ থেকে মনে করা, আল্লাহ শুকরিয়া আদায় করা, আর মন্দ স্বপ্ন দেখলে শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যা সে পছন্দ করে, তাহলে তা আল্লাহর পক্ষ থেকে, সুতরাং তার উচিত আল্লাহর প্রশংসা আদায় করা ও অন্যদের স্বপ্ন সম্পর্কে বলা। কিন্তু সে যদি এমন স্বপ্ন দেখে যা সে অপছন্দ করে, তাহলে তার শয়তানের পক্ষ থেকে, সুতরাং তার উচিত এই ক্ষতি থেকে আল্লাহর আশ্রয় চাওয়া, কাউকে এই স্বপ্নের সম্পর্কে না বলা। এমন করলে তার কোনো ক্ষতি হবে না। বুখারী হাদিস নাম্বার 5684, মুসলিম শরীফের হাদিস 5862। তাই স্বপ্ন দেখা বিষয় নিয়ে অযথা পেরেশানি হওয়ার কোনো মানই হয় না। স্বপ্নে নিজের বিয়ে ভেঙে যেতে দেখলে অবশ্যই ভেবে দেখবেন, আপনি বিবাহিত হলে দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে কাটিয়ে ওঠার চেষ্টা করবেন, অবিবাহিত হলে বিয়ে করে নেওয়ার বিষয়ে চেষ্টা করবেন। যদি কেউ স্বপ্নে দেখে যে তার বিয়ের সময় খুব কাছাকাছি চলে এসেছে, কিন্তু সে দেখল তার স্বপ্নে তার বিয়ে ভেঙে গেছে, তাহলে বুঝতে হবে সে কোনো খারাপ কাজে লিপ্ত ছিল, সেখান থেকে ফিরে আসার ইঙ্গিত দিচ্ছে এবং সে কাজটি নষ্ট হয়ে যাবে, সে খারাপ কাজে আর যাবে না।
যদি কেউ স্বপ্নে দেখে যে তার বিয়ের আসর থেকে তার বিয়ে ভেঙে গেছে, তাহলে তার ব্যাখ্যা হবে সে এমন কোনো পাপে বা এমন কোনো খারাপ কাজে বর্তমানে নিয়োজিত আছে, সে কাজ থেকে সে হুট করেই ছেড়ে দিয়ে চলে আসবে। সে আর সেই পাপের কাজ বা অন্যায়ের কাজ কখনোই করতে যাবে না। যদি কেউ দেখে যে সে মসজিদে বিয়ে করছিল, সে অবস্থায় তার বিয়ে ভেঙে গেছে, তাহলে সে কোনো সুদের কারবারের সাথে জড়িত ছিল, সে সেখান থেকে ফিরে এসে আল্লাহর দরবারে ক্ষমা চাবে এবং আল্লাহর কাছে সে ফিরে আসবে, আল্লাহর দিনের পথে চলবে। এই ছিল আজকের স্বপ্নের ব্যাখ্যা। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।